শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আলোচনা করব সূরা ইব্রাহিমের চার নাম্বার আয়াত নিয়ে, কারণ এই আয়াতে মহান আল্লাহ স্পষ্টভাবে বলেছেন যে আমি প্রত্যেকটা জাতির কাছে রসুল প্রেরণ করেছি তাদের স্বজাতির ভাষাভাষী করে, যাতে তাদেরকে পরিষ্কার করে বুঝাতে পারে। অতঃপর আল্লাহ যাকে ইচ্ছা তাকে পথভ্রষ্ট করেন এবং যাকে ইচ্ছা সৎপথ প্রদর্শন করেন। দেখুন দরদি, খুব শক্ত কথা, যদি আপনার ভাষায় আপনার জাতির কাছে রসুল না এসে থাকে তাহলে আপনি কিভাবে ধর্ম বুঝবেন? আর আপনি যদি ভালোভাবে ধর্মকে বুঝতে না পারেন তাহলে তো আপনার জন্য জাহান্নাম নিশ্চিত। কেননা মহান আল্লাহ তো বলেছেন যে আমি প্রত্যেকটা জাতির কাছে তাদের নিজস্ব ভাষায় রসুল প্রেরণ করেছি। এবং পবিত্র কোরআনে অনেক জায়গায় তিনি বলেছেন যে আমি যাকে ইচ্ছা করি তাকে সৎপথ দেখিয়ে দেই। আবার কোথাও তিনি বলেছেন যে আমি যাকে ইচ্ছা করি তাকে প্রজ্ঞা দান করি। দেখুন দরদি, এই রসুল বর্তমানেই বিদ্যমান এবং কিয়ামত পর্যন্ত এই রসুলগণ চলমান থাকবে, কিন্তু আমরা তাকে চিনতে পারি না। তার কারণ হলো আমরা সত্যকে জানতে চাই না, সত্যের দিকে ধাবিত হতে চাই না। আমরা মিথ্যাকে প্রাধান্য দিয়ে থাকি কিংবা মিথ্যায় পড়ে আছি এবং মিথ্যায় মিথ্যায় আমরা অমূল্য জীবনটাকে অতিবাহিত করতেছি। তাই মহান আল্লাহ আমাদেরকে সেই সঠিক পথ দেখান না, কারণ আমরা নিজেই সহজ সরল হতে চাই না এবং এই সরল না হওয়াই আমাদের দুর্ভাগ্যের মূল। দেখুন দরদি, পবিত্র কোরআনে তিনি অনেক জায়গায় কেবলমাত্র রসুলের কথাই বলেছেন, কোথাও তিনি নবীর কথা বলেন নেই। অর্থাৎ তিনি বলেছেন যে আমার রসুলের ইতাআত করলো সে আমারই ইতাআত করলো। তাই রসুলের অনুসরণ করাই মানে আল্লাহর অনুসরণ করা।
এই আয়াতগুলোকে নিয়ে যদি আমরা শুদ্ধ বিবেক দিয়ে কিংবা গবেষণার দৃষ্টিভঙ্গি দিয়ে দেখি, তাহলে স্পষ্টভাবে বোঝা যাবে যে রসুল বর্তমানেই বিদ্যমান এবং প্রত্যেক জাতির ভিতরে তাদের নিজস্ব ভাষাভাষীর মধ্যেই আছে এবং কিয়ামত পর্যন্ত এই রসুল চলমান থাকবে। এই মহামানবগণ সর্বদাই নিজেকে লুকিয়ে রাখে, তাদেরকে চিনা বড়ই কঠিন। তাই হে দরদি, রসুলের দরজা অবশ্যই খোলা আছে এবং যুগে যুগে সেই মহামানবগণ আসতেই থাকবে, কিন্তু নবীর দরজা বন্ধ। এখন প্রশ্ন হলো, রসুল কে? দেখুন দরদি, রসুল মানে বার্তাবহ, অর্থাৎ আল্লাহ প্রদত্ত জ্ঞান যে সাধনার মাধ্যমে অর্জন করেছে, কিংবা আমার নবীর যে সূক্ষ্ম দর্শনের অধিকারী হয়েছেন, তিনার যে উচ্চ চেতনা বোধ যে ব্যক্তি বুঝেছেন তিনি তো রসুল। আর এই রসুলকে যদি আপনি জীবদ্দশায় চিনতে না পারেন, তাহলে আপনাকে জাহান্নামেই থাকতে হবে। তাই হে দরদি, জাহান্নামের কঠিন শাস্তি থেকে বাঁচার জন্য আপনি আপনার মনটাকে সহজ সরল করুন এবং আপনার শুদ্ধ বিবেক দিয়ে বিচার বিশ্লেষণ করে সত্যকে অবলম্বন করুন। কারণ মহান আল্লাহ সূরায়ে লাইলের ছয় নাম্বার সাত নাম্বার আয়াতে ওয়াদা দিয়েছেন, যে ব্যক্তি উত্তম বিষয়কে সত্য মনে করে, আমি তাকে শান্তির বিষয়ের জন্য সহজ পথ দান করব। আজ এতটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খোদা হাফিজ।